আসসালামু আলাইকুম, এলিজা কিচেনে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আপনাদের সামনে সহজ একটা রেসিপি নিয়ে। বাচ্চাদের খুবই একটা আকর্ষণীয় রেসিপি, ঘরে বানানো চিপ্স। কিভাবে আমি বানাবো আপনারা শুরু থেকে শেষ অবধি দেখুন, যে আপনারা যাতে সহজভাবে বাড়িতে বানাতে পারেন আর দীর্ঘদিন সময় ধরে স্টোর করে রাখতে পারবেন। রেসিপিটি শুরু থেকে শেষ অবধি দেখবেন, আশা করি ভীষণই ভালো লাগবে এবং একটা লাইক দিয়ে ভিডিওটিকে দেখবেন। বাড়িতে থাকা সাধারণ যে কোনো বাটি মেপে দেড় বাটি নিয়ে নিয়েছি ময়দা। আপনারা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, দিয়েছি স্বাদ মতো লবণ, একটু দিয়েছি চিনি। বাচ্চারা আছে, এখানে গোলমরিচও ব্যবহার করতে পারেন বা লঙ্কার গুঁড়ো, যেটাই ব্যবহার করেন না কেন। আমি দিচ্ছি না, আমি পরে দেবো, তার জন্যে দিলাম না। ভালো করে মিশিয়ে নিতে হবে অল্প অল্প জল দিয়ে। এই কাজটা কিন্তু একটু ভালোভাবে করতে হবে, তাড়াহুড়ো করলে অনেক সময় ময়দাতে গুটলি বেঁধে যায়। আস্তে আস্তে করতে হবে যাতে গুটলিটা না বাঁধে। আর একটা থালাতে নিয়ে নিচ্ছি, হালকা করে তেল মাখিয়ে নিয়েছি। আর এই থালাগুলোতেই চিপসগুলো তৈরি করব। আর খুবই করা সহজ, একবার দেখলে যে কেউ বানাতে পারবে। আর বাচ্চারা তো এখন চিপসগুলো প্রতিদিনই খায়। ঘরে যদি এভাবে বানিয়ে রাখেন দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন এভাবে বানিয়ে রেখে। একটা পাত্রে পানি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তাতে দিয়ে দিচ্ছি থালাটা। আর ওপর থেকে ঢাকা দিয়ে বেশিক্ষণ লাগবে না, অল্প সময়েই গাটা শুকিয়ে যাবে। এ ভাপাতে অল্প টাইম লাগবে। এই যে দেখুন সুন্দরভাবে শুকিয়ে গেছে। আর তেলটা ভালো মতো লাগালে এগুলো তাড়াতাড়ি খুলে যাবে। আর দেওয়া একটা দিবেন আর আর একটা থালা রেডি করে রাখতে হবে। আর প্রত্যেকটা থালাতে কিন্তু তেল মাখিয়ে রাখতে হবে। অল্প সময়ের মধ্যে এগুলো বানানো যায়। আপনারা সাদা করতে পারেন, আমি একটু রং দিয়ে দিচ্ছি ফুড কালার, যাতে দেখতে ভালো লাগে তার জন্যে। আর যে দেখুন ধারগুলো আপনা আপনি ছেড়ে গেছে, তেলটা ভালো মতো লাগানো হয়েছে। কত সুন্দরভাবে থালা থেকে ছেড়ে আসছে দেখুন, একটুও থালাতে লেগে যায়নি। খুবই একটা সহজ চিপস বানানো। এভাবে বানিয়ে দিলে বাচ্চারা ভীষণই খুশি হবে। আচ্ছা, ঘরে যদি আপনাদের কুকি কাটার থাকে তাহলে আপনারা ওইটা দিয়ে কেটে নিতে পারেন। আমার ঘরে কুকি কাটার নেই, একটা কৌটোর ঢাকনা দিয়ে আমি কেটে নিচ্ছি। এভাবে আমি সবগুলো কেটে নেব। আর দেখুন এক একটা চিপসগুলো কত সুন্দর লাগছে দেখে, আর কতটা পাতলা হয়েছে।
না দেখলে বুঝতেই পারবেন না। এই যে দেখুন, এগুলোকে থালাতে সাজিয়ে রোদেই একদিন শুকিয়ে নিলেই হয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখন এগুলোকে এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে রেখে যখন ইচ্ছা হবে মাঝে মাঝে ভেজে বাচ্চাদেরকে দিবেন, বাচ্চারা ভীষণই খুশি হবে। আর তেল অল্প লাগবে, পঞ্চাশ একশো তেলই ভাজা কিন্তু হয়ে যাবে। দেখুন কতটা অল্প তেল দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি চিপসগুলো। প্রথম দিয়েছি, একটু ভুলতে অসুবিধাই হবে, দ্বিতীয় ব্যাচটা সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে। প্রথম যে কোনো কাজই একটু খারাপই হয়। এই যে দেখুন হালকা ফুলেছে এগুলো, তেলটা হয়তো ভালো মতন গরম হয়নি। এখন উঠিয়ে নিচ্ছি, দ্বিতীয় ব্যাচটাও দিয়ে দিচ্ছি। আর দেখুন কত সুন্দরভাবে আস্তে আস্তে ফুলে যাচ্ছে। সবার ঘরেই তো বাচ্চা আছে, আর বাচ্চারা তো এগুলো প্রত্যেক দিনই পছন্দ করে খাবার খেতে। আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন। আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার মেয়ে খেয়ে বলছে আপনাদেরকে কেমন হয়েছে। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন।